ডক্টর ইউনূসের রণকৌশলের কাছে ভারত যেন কাগুজে বাঘ। হাসিনা পালানোর পর থেকে ভারতের সাথে বাংলাদেশের শত্রুতা শুরু। পাল্টাপাল্টি বাগযুদ্ধে বারবারই হেরে যাচ্ছে দিল্লি। ডক্টর ইউনূসের তীক্ষ্ণ রণকৌশলের কাছে ভারতীয় গণমাধ্যম যেন এক কাগুজে বাঘ। আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর ইউনূস ঠান্ডা মাথায় ভারতকে মোকাবেলা করছেন। বাংলাদেশের পক্ষে তিনি বিশ্ব নেতাদের মাঝে যে জনমত গঠন করছেন তা ভারতের জন্য রীতিমতো কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে হেয় করার যে চক্রান্ত ভারত করছে, ডক্টর ইউনূসের একটি ফোনেই সব লণ্ডভণ্ড করে দিচ্ছে। আর বারবারই হারছে মোদী সরকার। দুই হাজার চব্বিশ সালে ব্রিটিশ সাময়িক the ইকোনমিস্টের country of the year বা বর্ষসেরা দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশ। সবচেয়ে সুখী বা ধনী নয়, গত বারো মাস কোন দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সর্বসেরা দেশ হিসেবে বেছে নেওয়া হয় বাংলাদেশকে।